কেমন আছেন সবাই? আমি সোনারপুরের ছেলে বিশ্বজিৎ জ্ঞান, আর আপনারা দেখছেন Jeko's studio। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অমরনাথ যাত্রার রেজিস্ট্রেশনের পুরো ইনফরমেশনটা। যেরকম হচ্ছে গিয়ে মেডিকেল কীভাবে করবেন, কি কি টেস্ট আপনার করতে হবে, বা এদিকে তোমার রেজিস্ট্রেশন কীভাবে করবেন মেডিকেল সার্টিফিকেটের পাওয়ার পরে, অনলাইনে কীভাবে করবেন, অফলাইনে কীভাবে করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকতে চলেছে। ভিডিওটা শেষ অবধি দেখুন। এবার আমরা হেলথ সার্টিফিকেট কীভাবে বানায় সেটা আমরা জেনে নেব। হেলথ সার্টিফিকেট বানানোর জন্য সবার আগে আপনাকে অমরনাথ যাত্রা সাইনবোর্ডের যে মেন লিঙ্ক রয়েছে আমার ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, তোমরা চাইলে ওখান থেকে চেক আউট করতে পারো আর পার্সোনালি খুলে নিতে পারো। ওখানে যাওয়ার পরে হেলথের জন্য আপনাকে কিছু কিছু হসপিটাল থেকে শুরু করে কিছু ডাক্তারের নাম নিযুক্ত করবে, তার একটি পিডিএফ আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনার নিকটবর্তী যে হসপিটাল রাখা রয়েছে, যে হসপিটালটাকে দিয়েছে, সেই হসপিটালে গিয়ে আপনি আপনার চেক আপটা করিয়ে নেবেন। এবার চেক আপ করাতে গেলে কিছু জিনিস চেক আপ করাতে হয়, যেমন হচ্ছে গিয়ে আপনার চোখ টেস্ট হবে, কান টেস্ট হবে, আর জিভ টেস্ট হবে, এমনকি হৃদয় যন্ত্র টেস্ট হবে। এর সাথেও তোমার হাঁটু হাঁটুতে পেন আছে কিনা সেটা নিয়েও কিন্তু টেস্ট হবে, যেমন এক্স রে, ওদিকে তোমার হার্ট টেস্ট, আর এদিকে তোমার ব্লাড টেস্ট ও ইউরিন টেস্ট হবে। এছাড়াও কিছু কিছু টেস্ট আছে। আপনারা টেস্ট করানোর আগে আমি আপনাদেরকে একটি সাজেশান দেবো, সবার প্রথমে ব্লাড ও ইউরিনটা টেস্ট করতে দিয়ে দিন, তারই ফাঁকে চলে যান আপনাদের বাকি টেস্টগুলো করিয়ে নেওয়ার জন্য, যেমন চোখ টেস্ট, জিভ টেস্ট, কান টেস্ট ও হৃদয়যন্ত্র টেস্ট ও তোমার হাঁটুর পেন আছে কিনা তারও একটি টেস্ট করিয়ে নিতে হবে, এক্স রে করাতে হবে। এগুলোর রিপোর্ট যখন আপনি পেয়ে যাবেন, তারপরে রিপোর্টগুলোকে নিয়ে আপনি চলে যাবেন মেন ডাক্তারের কাছে, তারপরে ডাক্তারের থেকে সাইন করিয়ে নেবেন। এছাড়াও আরেকটি আপনাদেরকে ফর্ম কিন্তু ফিল আপ করে ডাক্তারের কাছ দিয়ে সাইন করাতে হবে, সেটা কিন্তু এইটা। আর এই ফর্মটা পাবে কোথায়? এই ফর্মটাও পেয়ে যাবেন কিন্তু ওই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে। আমরা তো জেনে নিলাম হেলথ সার্টিফিকেট কীভাবে বানায়। এবার চলুন আমরা জেনে নিই রেজিস্ট্রেশন কীভাবে করবে। তার আগে আপনাদেরকে কিছু অমরনাথ যাত্রার কিছু রুলস আছে, সেইগুলোকে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখছি। যেমন তেরো বছরের নিচের বাচ্চাদেরকে কিন্তু অ্যালাউ করে না, আর সত্তর বছরের ঊর্ধ্বে বয়স্ক লোকেদের কিন্তু অ্যালাউ করে না। এবার আসি রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশনে করতে গেলে আপনাকে সবার প্রথমে চলে যেতে হবে অমরনাথ যাত্রার সাইনবোর্ডে মেন ওয়েবসাইটে। ওখানে যাওয়ার পরে রেজিস্ট্রেশনের লিঙ্কে গিয়ে আপনাকে কিছু আপনার ইনফরমেশান দিতে হবে। তার সাথে আপনাকে সিলেক্ট করতে হবে ডেট, মানে কোন ডেটে আপনি যেতে চাইছেন আর কোন রাস্তা দিয়ে আপনি যেতে চাইছেন। যেমন রাস্তা দুটো রয়েছে, একটা রয়েছে বালটাল আর একটা রয়েছে পেহেলগাঁও। এই দুটো রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন। এই দুটো রাস্তার মধ্যে আপনাকে কিন্তু যে কোনো একটা রাস্তা সিলেক্ট করতে হবে রেজিস্ট্রেশনের টাইমে।
এবারে আপনাদেরকে আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে যে পেহেলগাঁও দিয়ে যদি যান তো দুটো সম্পূর্ণ দিন ও একটি অর্ধেক দিন আপনার লাগবে বাবার কাছে পৌঁছাতে। আর যদি বালটাল দিয়ে যান তো একটি সম্পূর্ণ দিনে আপনি কিন্তু পৌঁছে যাবেন বাবার কাছে। আর এই রেজিস্ট্রেশনের সময় আপনাকে হেলথ সার্টিফিকেটের একটি পিডিএফ ওখানে দিতে হবে। তাছাড়াও দিতে হবে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনাকে একটি এরকম এস এম এস আসবে, তার মানে আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবারে আসি পেমেন্টের বিষয়। পেমেন্টটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার আসবে না, কারোর আটচল্লিশ ঘন্টার মধ্যে আসে, কারোর বাহাত্তর ঘন্টার মধ্যে আসে, কারোর পাঁচ দিনও লাগে। সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, এস এম এস আপনার অবশ্যই আসবে। আর পেমেন্টের এস এম এসটা এরকম হবে, আসার পরে আপনাকে বলবে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করার জন্য। আপনাকে আবার চলে যেতে হবে অমরনাথ যাত্রা সাইনবোর্ডের মেন যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে। ওখানে যাওয়ার পরে আপনি পেমেন্টের লিঙ্কে গিয়ে আপনি পেমেন্টটা করে আপনার পিডিএফটা ডাউনলোড করে নেবেন। আমরা তো জেনে নিলাম অনলাইনে কীভাবে রেজিস্ট্রেশন করবে, এবারে আমরা জেনে নেবো অফলাইনে কীভাবে করবে। অফলাইনেও কিন্তু ব্যাংক, কিছু ব্যাংক নিযুক্ত করে, সেই ব্যাংকের মাধ্যমে আপনাকে অফলাইনে রেজিস্ট্রেশন করাতে হয়। তার জন্য আপনাকে সবার প্রথমে চলে যেতে হবে অমরনাথ যাত্রা সাইনবোর্ডের মেন ওয়েবসাইটে। ওখানে যাওয়ার পরে ব্যাংকের যে লিস্ট দেওয়া রয়েছে তার একটি পিডিএফ বার করে নেবেন। তারপরে আপনার নিকটবর্তী যে ব্যাংক থাকবে সেই ব্যাংকের মাধ্যমে আপনি অফলাইন রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। কিন্তু অফলাইনে রেজিস্ট্রেশন করতে গেলে আপনার বায়োমেট্রিক নেবে, যার জন্য আপনাকে কিন্তু থাকতেই হবে। তারপরে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা ফুলফিল হবে, নয়তো কিন্তু আপনার রেজিস্ট্রেশন হবে না। অনলাইনে আপনি না থাকলেও হবে, কিন্তু অফলাইনে আপনাকে প্রেজেন্ট থাকতেই হবে। আর রইল আপনাকে আরেকটি কার্ড বানাতে হবে, সেটা হচ্ছে গিয়ে আর এফ আইডি কার্ড। সেটা কিন্তু আপনি যেখান থেকে যাত্রা শুরু করবেন সেখান থেকেই কিন্তু হবে। তার জন্য আপনাকে কিছু জিনিস ক্যারি করতে হবে, যেমন original Aadhaar card, medical certificate আর রেজিস্টার রেজিস্ট্রেশনের সার্টিফিকেটটা আপনাকে ক্যারি করতে হবে। ওখানে যাওয়ার পরে আপনার আর এফ আইডি কার্ডটা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পরে আপনি যাত্রা শুরু করতে পারবেন। এই হচ্ছে টোটালি পুরো প্রসেস। এবছর কারা কারা যাচ্ছ বা যেতে চাও বা কারা কারা যেতে পারোনি, বাড়ি থেকেই এটা দেখছো, আগের বছরের জন্য প্ল্যানিং করছো, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের হেলথ সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন নিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার তরফ থেকে আপনাকে সম্পূর্ণভাবে সাহায্য করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এত দূরই ছিল, নেক্সট আরেকটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। এই ভিডিওটা যদি আপনাদের যদি কিছু হেল্প করে থাকে তো একটি লাইক করবেন, আমাদের সাথে যুক্ত হয়ে যান।